ঢালিউড কিং খান সাকিব ও বুবলির রংবাজ ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করছেন অপু বিশ্বাস। অবশেষে নির্মিত হতে যাচ্ছে বহু আলোচিত চলচ্চিত্র ছবি রংবাজ। শামীম আহমেদ রনি পরিচালিত ছবিটি সম্প্রতি বিয়ে কাণ্ডে দেশ জুড়ে সমালোচিত নায়ক শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করছেন চিত্রনায়িকা বুবলি। এই ছবিতে শাকিবের বিপরীতে বুবলির কাজ করা নিয়ে তার সঙ্গে নিরোধে জড়ান শাকিবের স্ত্রী অপু বিশ্বাস। এক পর্যায়ে টিভিতে লাইভে গিয়ে তিনি প্রকাশ করেন শাকিবের সঙ্গে 9 বছর আগে তার বিয়ের খবর। এই নিয়ে সারা দেশে সমালোচনায় মুখে পড়েন কিং খান খ্যাত শাকিব খান। বলেন, তাকে বাদ দিয়ে আজকাল বুবলির প্রতি বেশি মনোযোগী শাকিব। তিনি বুবলির সঙ্গে শাকিবের কাজ করা নিয়ে আপত্তি তোলেন। বেশ কিছু গণমাধ্যমেও তিনি বুবলিকে নিয়ে কটু কথা বলেছেন অপু বিশ্বাস। এমনকি একটি টিভি শোতেও শাকিব সাক্ষাৎকার দিতে গেলে ওই শোটির ব্যাকগ্রাউন্ডে বুবলির ছবি দেখা যায়। ফোনে লাইভে ক্ষোভ প্রকাশ করেন অপু বিশ্বাস। অন্যদিকে বুবলি ও স্ট্যাটাস ও গণমাধ্যমে অপুর বিরুদ্ধে নানা ক্ষোভ ছাড়েন। ঘটনার সূত্রে ধরে জল অনেক দূর গড়িয়েছে। সেই স্রোতে ভেসে গেছেন তিন তারকার মান অভিমান, ভুল বোঝাবুঝি সব এত এখন ভালোবাসার বৃষ্টি হয়ে ঝরছে সাকিব অপুর দাম্পত্য আর বুবলির সঙ্গে বন্ধুত্বের আকাশে। সম্প্রতি অপু বিশ্বাস নিজে একটি জাতীয় দৈনিককে বুবলিকে দেওয়া তার সবচেয়ে আপন মানুষ বলে দাবি করেছেন। সাকিবের সঙ্গে তার কাজ করা নিয়ে কোনো আপত্তি নেই বলে জানান তিনি। এরই মাঝে উড়ে বেড়াচ্ছে নতুন খবর। এফডিসিতে ও কাকরাইল পাড়ায় আলোচিত হচ্ছে রংবাজ ছবিটি। একসঙ্গে দেখা যাবে সাকিব, অপু ও বুবলিকে। সাকিবের নায়িকা হিসেবে বুবলি কাজ করলেও অপু হাজির হবেন দারুণ এক চমক নিয়ে। ছবির মাঝখানে থাকবে এক ঝলক অপুর উপস্থিতি। বিষয়টির সত্যতা জানতে চেয়ে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তার ফোনের সংযোগ বন্ধ পাওয়া যায়। তবে পরিচালক শামীম আহমদ রনি খবরটিকে গুজব বলে উড়িয়ে দিলেন। কিন্তু একসঙ্গে সাকিব, বুবলি ও অপু বিশ্বাসকে দেখা যাওয়া বিষয়টি সবাই গুজব বলে মানতে চাইছেন না চলচ্চিত্র পাড়ার লোকজন। তাদের মতে এর মধ্যে রংবাজ ছবির বিরক্তি তৈরি করেছে দর্শকের মধ্যে। সেই বিরক্তি কাটিয়ে চমক আনতে অপুকে যুক্ত করা হচ্ছে রংবাজের সঙ্গে। আজ সোমবার থেকে শুরু হচ্ছে রংবাজ ছবির শুটিং। পাবনায় চলতি মাস জুড়েই চলবে এই ছবির কাজ। বিনোদনমূলক যে কোনো খবরাখবরের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।